হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পারছেন, এই যে দর্শক যে গাছগুলো দেখতেছেন, তো বন্ধুরা এই গাছগুলো হলো পালং শাক। তো বন্ধুরা এই পালং শাকগুলো আপনাদের প্রচুর পরিমাণে কার্যকারী এবং এই গাছগুলো, এই শাকগুলো যদি আপনারা রেগুলার খেতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের আর কখনোই আপনাদের ভিটামিন নিয়ে চিন্তা করতে হবে না। হয়তো অনেকেই আছেন যে ভিটামিনের শরীরে প্রচুর পরিমাণের ভিটামিনের অভাব। তো বন্ধুরা আপনারা এই গাছগুলো চাষ করে থাকেন এবং আপনারা যদি চাষের জমি থেকে আপনারা টাটকা টাটকা সবজি এগুলো যদি আপনারা প্রত্যেক দিন সকাল বিকাল খেতে পারেন তাহলে বন্ধুরা প্রচুর পরিমাণের আপনাদের ভিটামিন হবে এবং আপনারা প্রচুর পরিমাণের কার্যকারিতা পাবেন। এবং এই সবজিগুলো চাষ করা কিন্তু খুবই সহজ এবং আপনার হাট বাজার থেকে এই পালং শাকের বীজগুলো কিনে আনবেন। কিনে আনার পরে এগুলো একটি চাষের জমিতে আপনারা ছিটিয়ে রোপণ করে দিবেন। হাল চাষ করার পরে তারপরে আপনারা এই গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন আপনারা পুরো জমিতে পানি দিয়ে দিবেন। তারপর আপনাদের <clears throat> আপনাদের এই চাষের জমিতে এই সবজিগুলো খুব বড় হয়ে যাওয়ার পরে আপনারা এগুলো বিক্রি করতে পারবেন, পাশাপাশি আপনারা নিজেরা খেতে পারবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।